কার্তিক দেবো, কার্তিক বন্ধুর বাড়ি, বৌদি বাড়িও দেবো। তাই বন্ধুরা কার্তিক দিতে চলে এসেছি আজকে। তো আমাদের এলাকায় একটা জায়গা দেখতে পাচ্ছ, কত ধরনের কার্তিক কিন্তু এখানে রয়েছে। আর চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো কি করে কার্তিক বানায়, আর কার্তিক বানানোর পুরো পদ্ধতি, আর কি কোথায় কোথায় কত দাম সেটা তোমার সঙ্গে শেয়ার করবো। চলো দেখা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি কার্তিক গ্রাম বললেই চলে, তাই না ভাই? এই এলাকায় পরপর অনেকগুলো করে কার্তিক ঠাকুর বানায়।
একদম
দেখতে পাচ্ছ এখানে র একদম পুরো একদম মাটির সাজে তৈরি।
মাটির ছাঁচের তৈরি,
আর কাকা এ তো ঝাড়ছো কাকা, ঝাড়ছো কেন কাকা?
রং দেবো, রং নোংরা তো।
রং দেবে তাই? কার্তিক ঠাকুরের গায়ে ডিস্টেম্পার কিন্তু মাখানো হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ সেটা রোদে শুকানো কার্তিক এখানে রয়েছে, কাঁচা কার্তিক।
পুরো কাঁচা,
আর কি করে ডিস্টেম্পার মাখানো হয় সেটা তোমার সঙ্গে শেয়ার করছি। দেখতে পাচ্ছ এই যে কাকা কিন্তু একটা গামলার মধ্যে ডিস্টেম্পার নিয়ে নিয়েছে আর সাদা হয়ে যাচ্ছে।
পুরো সাদা হয়ে গেছে
তারপরে এর গায়ে অন্য রং ছড়িয়ে দেবে, জাস্ট ওয়াও লাগবে, তাই না ভাই?
একদম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক কার্তিক রয়েছে। আর দাদা দেখতে পাচ্ছ স্প্রে করছে, এই রং করছে, সরি। দাদা এটা কি এর উপরে কি চকচক করবে সেটা হচ্ছে নাকি? হ্যাঁ, মানে কালার টালার সবকিছু হয়ে গেছে। এবার এইটা দিলে কি হবে, একদম গ্লেজি হবে, তাই তো? ঠাকুরটা দেখতে কত সুন্দর সুন্দর লাগছে কিন্তু, কত সুন্দর লাগছে কিন্তু এদিকে দেখতে পাচ্ছ।
প্রচুর ঠাকুর।
দাদা আজকের ভিতরে সবকিছু চলে যাবে নাকি?
থাকবে, কালকে কিছু যাবে। আচ্ছা,
দেখ দেখতে পাচ্ছ এখানে কিন্তু কার্তিক বানানোর কিন্তু পুরো একটা কারখানা বললেই চলে।
আমরা এখন ঢুকছি।
ঢুকছি, দেখো বড় বড় কার্তিক, ছোট কার্তিক সবই আছে। দাদার কাছে একটু শুনবো। দাদা কিরকম কি রেট আছে কার্তিকের একটু বলেন আমাদের।
এই এটা ধরো আঠারোশো টাকা।
এই বড় কার্তিক তাই তো?
হ্যাঁ, এটা এটা কম্পিউটার, এটা বারোশো, এগারোশো, বারোশো টাকা।
মানে এইটা কি, এগুলো কি পাইকারি রেট বলছেন?
না না, এগুলো খরচা, এগুলো পাইকারি রেট।
খুচরো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেটে এইগুলো, পাইকারি এইগুলো, এইগুলো পাইকারি ধরো বেশি না দাম, পাইকারি একশো কুড়ি টাকা,
আর এই যে হ্যাঁ এইগুলো কিরকম দাম আছে? এই যে এইটা কিরকম দাম আছে? এই যে এই যে এইটা একশো কুড়ি টাকা।
ওই একশো কুড়ি টাকা,
আর ছোটোগুলো একদম ছোটোগুলো ষাট টাকা করে।
ছোটোগুলো ষাট টাকা,
আর একটু বড় ওই যে ওই যে মাথায় ই দেওয়া, চালি
চালি
ওটা ধরো দেড়শো টাকা।
দেওয়া দেড়শো টাকা, তাই তো? ধরো যদি অনেক অনেকে বলে যে কুড়ি পঁচিশটা নেবে একবার, একটু দাম কম হবে তো?
এগুলো তো হবে না আজকে, কালকে হতে পারে।
ধরো এই বছর না হোক, ধরো সরস্বতী পুজোর সময় সরস্বতী ঠাকুর নিতে আসলো,
ও হ্যাঁ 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 হ্যাঁ, সরস্বতী টাকা, হ্যাঁ সরস্বতী টাকার অ্যাভেলেবেল পাওয়া যাবে এবং ভালো ভালো ঠাকুর পাওয়া যাবে।
মানে আগের থেকে অর্ডার দিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ধরো এইখান থেকে নিয়ে কেউ বাজারে বিক্রি করবে, তার কাছে একটু কম নেওয়া যাবে যদি অর্ডার দিতে আসে।
হ্যাঁ, সে পাইকারি দাম একটা নেই তো আমরা,
কোথায় কোথায় আসতে হবে তাহলে এটা নিতে হলে?
এইখানেই আসতে হবে।
ঠিকানাটা বলে
জায়গাটার অ্যাড্রেসটা বলে দাও।
এই অ্যাড্রেস সিংজল পালপাড়া বললেই হবে।
ঠিকানাটা বলে দাও। সিংজল পালপাড়া, কার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এইটা এইটার দিকে ধানকুনির মোড়, এটা এর নাম শিবু পাল।
কার বাড়ি তো নাম কি? শিবুপালের বাড়িতে আসলে হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বলবো দিঘা ধানকুনির মোড় বলবো, ধানকুনির মোড় বললেই হয়ে যাবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ও ঠিক আছে। তো তো বন্ধুরা তোমাদের দেখায় এখানে কিন্তু অনেক বড় বড় কার্তিকও আছে। আঙ্কেলের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, এখানে আগের থেকে অর্ডার দিতে হবে, তাই না?
একদম।
যেহেতু একদিন পরে কার্তিক পুজো, তো সেহেতু এখন অর্ডার দিলেও হয়তো সম্ভব না।
এইখানে দেখো অলরেডি কিন্তু সরস্বতী ঠাকুর নাকি ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো সরস্বতী ঠাকুর।
ওটা বিশ্বকর্মা। এবার বাজার খুব খারাপ গেছে তো,
ও, ওটা বিশ্বকর্মা।
বিশ্বকর্মা।
ওই আমাদের গণেশও হয় বুঝলে, এই যে বড় বড় গণেশ আছে না, এই যে মহারাষ্ট্রের যে গণেশ পুজো হয়, এই যে গণেশগুলো, এই যে
ও ও ওই যে, ওহো গণেশ কই?
কই বাবা? এই যে
ঢাকা দেওয়া রয়েছে? তাছাড়াও কিন্তু এখানে অনেক ঠাকুরের প্রতিমা আছে যেগুলো সেল হয় না বা অনেক কোয়ান্টিটিতে বানানো হয়, তো ও এই দেখো, ওহো
টাকা দিয়ে তো মাল এত কিছু রয়েছে তো, এই এটা মাল ভালো মাল।
বাহ, এ গণেশ ঠাকুর তৈরি করা বন্ধু দেখতে পাচ্ছ। মানে অনেক ধরনের এইখানে বিশ্বকর্মাও আছে, এগুলো হয়তো সেল হয়নি, পরের বছর রয়েছে।
এবারে বাজার খারাপ বলে সেল হয়নি তাই তো কাকু?
না বাজার খারাপ হয়েছে, ওরা বাজারে নেওয়া হয় নাই,
ও আচ্ছা আচ্ছা,
ও
লোক ছিল না তো, আমি ছিলাম না।
বাজারে নিয়ে। হুম।
এবার বাজারে হয়তো কলকাতা নিয়ে বিক্রি হয়ে যেত, কিন্তু এই মালটা তো এখানে বেশ চলে, তা চলেছে, যা চলেছে খারাপ চলেনি, ভালোই পুজো হয়েছে। বাড়িতে এগুলো ছিল, এগুলো আমরা নিয়ে যাওয়ার পরে কিছু মাল থেকে গেছিলো, গাড়িতে ধরেনি, সেই মালটা রয়ে গেছে।
তো বন্ধু সব রকম দেখালাম, আর এদিকে বাইরেও রয়েছে দেখতে পাচ্ছ কালারিং কাজ চলছে, তো দেখাই। দেখো এখানে অনেক কিছু সেট আপ আছে কিন্তু কালার করা। আর এই দেখো,
আর চলে আসলাম এখন বাইরে। বাইরে দেখো কত ঠাকুর,
দেখ দেখ, হ্যাঁ।
সব কিছু তৈরি হচ্ছে তাই না দাদা?
হ্যাঁ হ্যাঁ।
আর তো কার্তিক ঠাকুর কোথায় কি পাওয়া যাবে আমাদের চাঁদপুর এলাকায়, সিংজল এলাকায়, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু এটা লাইক করে দেবে, ঠিক আছে? আর কার্তিক পুজো বলে কথা, আর যারা যারা কার্তিক দিতে চাও লোকের বাড়িতে চুরি করে, বন্ধুদের বাড়ি, দাদাদের বাড়ি, আত্মীয়ের বাড়ি, বৌদির বাড়ি কার্তিক দিতে চাও, তারা কিন্তু অবশ্যই চলে আসবে কিন্তু এই কার্তিক গ্রামে, ঠিক আছে?